ধরো, ধরো, আমার তুলো। উবাও, আমার তো দিতে হইব ওটা, উবাও। আল্লাহ, এ দেখো, এ কিতা খুশি দেখো। মামু, মামু, চাও, চাও, আমার বাইক না। আজান করছে, কেউ চিল্লাইও না।
ইউনাইটেড সমাজ কল্যাণ যুব সংঘের সম্মানিত সহসভাপতি জনাব ভাই মোহাম্মদ মখলিসুর রহমান। ভাই মোহাম্মদ মখলিসুর রহমানকে তার সম্মাননা স্মারক আমাদের অতিথিদের কাছ থেকে গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। এ পর্যায়ে সম্মাননা স্মারক গ্রহণ করবেন ইউনাইটেড সমাজ কল্যাণ যুব সংঘের সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ শাহজাহান স্যার। এ পর্যায়ে সম্মাননা স্মারক গ্রহণ করবেন।
আমার সভাপতিরে যাতে বলে, শুধু আজ হইয়া দাও। আগো, ও তুলো, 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 তুলো।
নেক্সট, নেক্সট, পরবর্তী দেখো।
সম্মাননা স্মারক গ্রহণ করবেন ইউনাইটেড সমাজ কল্যাণ যুব সংঘের সম্মানিত প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ আলমগীর আলম স্যার। এর অনুষ্ঠানের মধ্যমণি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি কালেঙ্গা 1 নং ওয়ার্ডের সম্মানিত সদস্য
বাবা, একটু খেয়াল করো।
সম্মাননা স্মারক গ্রহণ করবেন।